Gopal লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে চুল আঁচড়াচ্ছিল। অমনি পুঁটি আর গুলটে বলে, ও দাদু, লুকিয়ে লুকিয়ে চুল আঁচড়াচ্ছ যে, তোমার কটাই বা চুল আছে, আমি কিন্তু হিসাব করে বলে দেব। গুলটে বলে, দাদু, তোমার ওই কটা চুল রেখে কোনো লাভ নেই, তুমি বরং ন্যাড়া হয়ে পড়ো। অমনি গোপালের গিন্নি বেরিয়ে এসে বলে, ঠিক বলেছিস তোরা, দাদুর ওই চুল থাকা বা না থাকা সমান, সকলে মিলে ধরে তোর দাদুর চুলটা ন্যাড়া করে দে দেখিনি। গুলটে পুঁটি তখন বলে, হ্যাঁ হ্যাঁ, চলো চলো, দাদু ন্যাড়াই করে দিই। দিদা তখন বলে, দিয়েছে। অমনি গোপাল বলে, না না, এরকম করো না, এই সামান্যটুকু আমার চুল রয়েছে, তাও আমায় যদি ন্যাড়া করে দাও তাহলে আমার মগজটা তো রোদের মতো শুকনো হয়ে যাবে, তাহলে আমি কী করে বুদ্ধি খাটাবো বলো। ওদিকে পরের দিন রাজসভা শুরু হতে গোপাল এসে রাজসভায় উপস্থিত। ওই রাজসভায় গোপালকে রাজামশাই দেখে বলে, এ কি গোপাল, তোমার এ কী অবস্থা, তোমার চুল কোথায় চলে গেল, কোথাও মানত টানত করে রেখেছিলে নাকি? গোপাল বলে, রাজামশাই আসলে কি করি বলুন, চুল রেখে আর কি হবে, কতদিনই আর বাঁচব, ভাবছি পরে একটু তীর্থে তীর্থে যাব আর কি। ওদিকে কিছুক্ষণ পরে মন্ত্রীমশাই আসে। নতুন মন্ত্রী ভগবানকে দেখে রাজামশাই বলে, এ কি মন্ত্রী, তোমার আসতে এত দেরি হলো কেন? অমনি ভগবান বলে, রাজামশাই আসলে আমার এই চুলটাকে ঠিক করতেই একটু বেশি সময় লেগে যায়, আমার একটু চুলগুলো তো অনেক আছে তাই মাথায়, তাই একটু সময় লেগে যায়, আমার তো আর ওই ন্যাড়া মাথা নয়। তারপর মুর্শিদাবাদের থেকে বার্তাবাহক বার্তা নিয়ে চলে আসেন রাজামশাইকে দিয়ে জানান যে মুর্শিদাবাদের নবাব জানিয়েছেন সামনে কিছুদিন পরে কবাডি খেলবেন, আর ওই কবাডি খেলাতে আপনাদেরও প্রতিযোগিতায় নাম দিতে বলেছেন। এই কথা শুনে রাজামশাই বলে, বেশ বেশ, আমরা তাহলে প্রতিযোগিতায় নাম দেব, আর আমরা সকলেই যাব কবাডি খেলাতে প্রতিযোগী হয়ে। এই বলে তারপর বার্তাবাহককে পাঠিয়ে দেয়। বার্তাবাহক চলে যান। তারপর রাজামশাই আলোচনা করতে থাকেন, তাহলে তোমরা সকলে উপস্থিত, তোমাদের মধ্যে কে কে ভালো খেলতে পারবে তাহলে বলো। মন্ত্রী তুমি সকলের নামগুলো রেডি করে রাখো।
কে ভালো খেলবে আর কারা কারা খেলবে না। অমনি মন্ত্রী বলে, রাজামশাই ওই নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমরা সকলে ভালো খেলতে পারবো, শুধু গোপালকে বাদ দিয়ে। আর আমরা তো প্রচুর নামডাক রয়েছে খেলাতে, আমি কখনোই খেলাতে হার মানি না। ওই কথা শুনে রাজামশাই বলে, বেশ, তাহলে সবাই মিলে তোমরা আলোচনা করে দেখো, পরের দিন এটা নিয়ে আলোচনা হবে। আজকের মতো রাজসভা এখানেই স্থগিত করা হোক। তারপর রাজসভা শেষ হয়ে যায়। গোপাল বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে যেতে পুঁটি আর গুলটে এসে আবার বলে, ও দাদু, জানো আমাদের পাঠশালাতে যাত্রা হবে। গোপাল বলে, সে তো বুঝলাম, কিন্তু যাত্রাপালা করতে গেলে যে এখন রাবণের মতো পাগুলি ছাড় চুল দরকার আর 10টা মাথা দরকার। অমনি গোপালের গিন্নি বেরিয়ে এসে বলে, একটা মাথায় পাগল হয়ে যাচ্ছি, আরও 10খানা মাথা, একটা মাথায় নাম ডাকা যা, আবার সহ্যের বাইরে 10খানা মাথার নাম দেখা হলে বুঝতেই পারছিস তোরা কি হতে পারে। গোপাল বলে, বাহারি চুল করতে গেলে তো বাহারি চুল লাগবে, কোথা দিয়ে পাবো বল? পুঁটি বলে, কেন, ওই পাড়াতে যে আছে ওই হারান দাদু, ওনার কাছে বাহারি চুল পাওয়া যায়। গোপাল বলে, তাহলে আমাকে নিয়ে যাবি পুঁটি? পুঁটি তারপর গোপালকে নিয়ে ওই পাহাড়ের চুলওয়ালার লোকটার কাছে যায়। তারপর ওনার কাছ থেকে পছন্দ করে একটি বাহারি চুল গোপালের মাথায় লাগিয়ে নেয়। এ দেখে পুঁটি বলে, দাদু তোমাকে তো পুরো একদম অল্প বয়স্ক লাগছে। এ দেখে বাড়ির চুলওয়ালা লোকটা বলে, হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো একদম অল্প বয়সী লাগছে। তারপর গোপাল খুশি খুশি মনে প্রথমে রাজসভায় যায়। রাজসভায় যেতে প্রহরী ধরে নিয়ে গিয়ে রাজামশাইয়ের কাছে যায়। রাজামশাই দেখে বলে, এ কি প্রহরী, কাকে ধরে নিয়ে এসেছো? যাকে তাকে তুমি রাজসভায় প্রবেশ করতে দিচ্ছ? প্রহরী বলে, রাজামশাই আমিও প্রথমে চিনতে পেরেছিলাম না, তারপরে যখন ভালো করে দেখি তখন চিনতে পারি, এ তো আমাদের গোপাল দাদা। অমনি গোপাল মাথা থেকে ওই চুলখানি সরিয়ে দিয়ে বলে, রাজামশাই এবার চিনতে পেরেছেন? রাজামশাই বলে, গোপাল তোমাকে তো ওই পাহাড়ি চুলে একদম বাচ্চা ছেলে লাগছে, একদম চেনাই যাচ্ছে না তোমাকে। গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, আজকেই তো পাহাড়ে চুলটা লাগালাম। ওই দেখে মন্ত্রীমশাই বলে, কাক হয়ে ময়ূর সাজতে চাইছে রাজামশাই। গোপাল বলে, আগে আপনি নিজেকে সামলান, পরে আমাকে দেখবেন। রাজামশাই বলে, আচ্ছা তোমাদের মতোই এই ঝগড়াঝাটি বন্ধ করবে? আচ্ছা মন্ত্রী, তুমি কি তাহলে দল গঠন করলে? কারা কারা খেলা করবে? মন্ত্রী বলে, হ্যাঁ হ্যাঁ রাজামশাই, আমি দল গঠন করে নিয়েছি, কিন্তু গোপাল তার মধ্যে নেই। রাজামশাই বলে, গোপালকে নিয়ে যাব, যদি তোমরা কেউ না পারো তখন তো গোপালকে লাগতেই পারে। গোপাল তুমিও যেও। কিন্তু ওদিকে গোপাল বলে, রাজামশাই আমি তো বাড়িতে কিছু জানাইনি, তাহলে বাড়িতে জানিয়ে এসো। গোপাল বাড়িতে জানাতে যায়। এই গোপালের গিন্নি গোপালকে চিনতে না পেরে বলে, এ কি, এই লোকটাকে হঠাৎ করে আমাদের ঘরের ভেতর ঢুকেছে? ওই গুলটি পুটি ন্যাপলা লোকটাকে বের কর। পুটি তখন বলে, ও দিদা, তুমি চিনতে পারছো না, দাদু গো দাদু, ওই যে পাহাড়ি চুল লাগিয়েছে তাই তুমি চিনতে পারছো না। বলে, বাবারে, তোর দাদু আবার এই রূপ করে বাচ্চা সেজে গেল তো, তো দাদুকে চেনাই যাচ্ছে না। গোপাল বলে, গিন্নি, আমি মুর্শিদাবাদে গেলাম কাবাডি খেলার জন্য, রাজা মহাশয় আমায় যেতে বলেছেন। কি বলো দাদু, তুমি কিন্তু জিতে এসো, কিন্তু আমি জানি তুমি একমাত্র পারবে সকলকে হারাতে। তারপর গোপাল চলে যায়। গোপাল রাস্তা দিয়ে যাওয়ার পথে বৈদ্যমশাইয়ের সাথে দেখা হয়। বৈদ্যমশাই বলে, গোপাল, সবসময় তোমার চুল নিয়ে যেভাবে রাজসভার সবাই তোমাকে অপমান করছিল, আমার একদমই ভালো লাগছিল না। তাই তোমার জন্য একটা ওষুধ তৈরি করেছি, তোমার ওই পাহাড়ি চুলের তলায় ওই মাথায় তুমি মাখিয়ে রাখবে, তাহলে পরে তোমার নতুন চুল গজাবে, সঙ্গে উপরে বাহারি চুল তাহলে বেশ মানাবে। গোপাল বলে, তাই নাকি বৈদ্যমশাই, তাহলে দেন, আমি তাহলে এই তেলখানি মাথায় লাগাবো। তারপর সভাসদরা সকলে মুর্শিদাবাদে গিয়ে উপস্থিত হয়ে যায়। ওখানে খেলার জায়গায় রাজামশাই, মুর্শিদাবাদের নবাব, এমনকি খেলোয়াড়রা সকলেই প্রস্তুত হয়ে থাকে। দুদিকে দুটো দল প্রস্তুত হয়ে থাকে। তারপর একটা সান্ডা গুন্ডার লোক, উনি তখন খেলা শুরু করেন। সান্ডা গুন্ডার লোকটা তখন কবাডি কবাডি বলতে আরেক দলের মধ্যে ঢোকে। তখন রাজজ্যোতিষী এগিয়ে আসে, রাজজ্যোতিষীকে তুলে নিয়ে সোজা একদম আছাড় মেরে ফেলে। তারপর রাজজ্যোতিষীও হার মেনে যায়। তারপর এক এক করে সকলকে ওই সান্ডা গুন্ডা লোকটা হারিয়ে দেয়। অমনি রাজা মশাই বলেন, তাহলে রাজা কৃষ্ণচন্দ্র, তোমার দল হেরে গেল। রাজা কৃষ্ণচন্দ্র বলেন, না না, আমাদের তো এখনও দলের আরেকজন বাকি রয়েছে খেলতে, এই যে গোপাল, তুমি তাহলে এবার যেও, গিয়ে খেলাটা দেখিয়ে এসো। অমনি গোপালকে নামতে বলে গোপাল সঙ্গে সঙ্গে পাহাড়ি চুলটা খুলে মাথায় লাগানো তেলটা সঙ্গে সঙ্গে মাথায় লাগিয়ে দিল। তারপর খেলাতে নামে। খেলার মাঠে নেমে অমনি সান্ডা গুন্ডার লোকটার দিকে এগিয়ে যায়। উনি তখন ঝপ করে গোপালের মাথা থেকে বাড়ির চুলটাকে টেনে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে গোপালের মাথা থেকে এত গন্ধ বেরোতে থাকে, বলে উফ কী গন্ধ, বমি বেরিয়ে আসছে আমাদের। এবার চুলের গন্ধতে সকলে এক এক করে পালিয়ে যায় ওখান থেকে। গোপাল বলে, রাজামশাই এবার কি করব, কেউই তো এই ময়দানে নেই, তাহলে আমি কি করি?
নবাব বলে, এখন আর কি করার আছে, তোমরাই জয়ী হলে। তারপর গোপাল ফিরে আসে। তারপর রাজামশাই হাতির পিঠে করে গোপালকে নিয়ে নিজের রাজ্যে ফিরতে থাকে। ফেরার পথে রাজামশাই বলে, গোপাল তুমি ছিলে বলে আজকে আমরা জিতে ফিরছি, কিন্তু তোমার ওই মাথার চুলের তেলটা বন্ধ, পেট থেকে বমি বেরিয়ে আসছে। গোপাল বলে, কি করি রাজামশাই, নইলে তো আমার মাথার চুল গজাবে না, আর এটা তো আমাকে বৈদ্যমশাই দিয়েছেন। তারপর গোপাল বাড়ি ফিরে যায়। গোপাল বাড়িতে বসে বসে গিন্নির সাথে খেলার গল্প করছিল। অমনি সময় পুঁটি এসে বলে, ও দিদা দিদা, আমার মাথায় না প্রচুর উকুন হয়েছে, কি করে উকুনগুলোকে মারি বলো তো? তোমার কাছে কোনো উকুন মারা ওষুধ আছে দিদা? গোপাল বলে, কেন রে পুঁটি, তোর মাথায় আবার উকুন হয়েছে নাকি? পুঁটি বলে, হ্যাঁ গো দাদু, আমার মাথায় প্রচুর উকুন হয়েছে। গোপাল বলে, আচ্ছা বেশ বেশ পুঁটি, উকুনগুলো তো মারবি, তার আগে ওই ছোট্ট ছোট্ট চিরুনি দিয়ে তুই ওই মাথার চুলগুলো থেকে উকুন কিছু বেছে বেছে রাখবি, আর সেগুলো একটু কাজে লাগাবো। বলে, দাদু তুমি কি করবে? আরে শোন, ভগবানের তো চুল নিয়ে প্রচুর অহংকার, ওর চুলে তাই ওইগুলো ছেড়ে দেবো। পুঁটি বলে, ও দাদু এই কথা, তাহলে আমি কালকেই তোমাকে উকুনগুলো একটা জায়গায় জড়ো করে দিয়ে আসবো। তারপরে ওই দিন রাত্রিবেলা গোপাল আস্তে আস্তে করে উকুনগুলো নিয়ে ছড়িয়ে দেয় ভগবানের মাথায়, আর দিয়ে বাড়ি চলে আসে। পরের দিন রাজসভা শুরু হতে সভাসদরা সকলে উপস্থিত। এদিকে মন্ত্রীমশাই উপস্থিত। মন্ত্রীমশাইকে দেখে রাজামশাই বলে, এ কি ভগবান, তোমার মাথার কোথায় সব চুলগুলা গেল? রাজামশাই, কী করি বলুন, মাথার মধ্যে হঠাৎ কোথা দিয়ে উকুন এত এলো? উকুন হলো যে গিন্নি বলে মাথা ন্যাড়া হওয়ার জন্য। অমনি জানতাম রাজামশাই, তাহলে আমি ন্যাড়াটাই হতাম না। গোপাল বলে, এ মা, আপনার চুল নিয়ে এত অহংকার ছিল, আর আপনার চুলেই নেই, আপনি ন্যাড়া হয়ে গেলেন। বলে, রাজামশাই, আমি ভেবেছিলাম যদি আমি আগের থেকে এই উকুনের ব্যাপারটা জানতাম তাহলে হয়তো আমি ওদেরকে হারিয়ে দিয়ে চলে আসতে পারতাম। গোপাল বলে, জানবেন কি করে, উকুনের ব্যাপারটা তো আমিই করেছি, কালকে রাত্রে আপনার ঘরে তো উকুন সব আমিই ছেড়ে দিয়ে এসেছিলাম। এই কথা শুনে ভগবান বলে, গোপাল বেটা, আর তোমায় আর ছাড়বো না, আমাকে ন্যাড়া করে ছেড়ে দেওয়া, আজকে তোমায় ছাড়ছি না। অমনি বলে গোপালকে তাড়া করতে থাকে, আর গোপালও ছুটতে পালায়। এদিকে ভগবানও পেছনে পেছনে ছুটতে থাকে। আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।